এনসিপির রহস্যময় রাজনীতি এনসিপি কি চায় কিভাবে চায় এটা বোঝা বড় মুশকিল এনসিপি নিজেও দ্বিধা দ্বন্দ্বে আছে দদল্যমান অবস্থায় আছে তবে বিভিন্ন এজেন্সি এনসিপির মাধ্যমে বড় কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করছে তবে সেটা হবে ব্যর্থ চেষ্টা কারণ বাংলাদেশ যে জায়গায় এসে দাঁড়িয়েছে ইউনুসের যে কমিটমেন্ট সেখানে কোনো এজেন্সি এনসিপির মাধ্যমে কোনো কিছু করাতে পারবে না আসলে এজেন্সিগুলো কি চায় ক্ষতিকর এজেন্সি এখানে পজিটিভ এজেন্সির কথা বলছি না ভারত এখন বাংলাদেশে চায় নির্বাচন বানচাল করতে ভারতের স্ট্র্যাটেজিটা দেখেন যখন বাংলাদেশে নির্বাচনের পরিবেশ ছিল না তখন তারা বলেছে যে এখনই নির্বাচন চাই ভারতপন্থী ভারতের দালালের এমনকি ভারত অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে বারবার বলেছে বাংলাদেশে একটা দ্রুত নির্বাচন হওয়া দরকার এবং সেটা ইনক্লুসিভ নির্বাচন মানে আওয়ামী লীগ সহ কিন্তু যখন নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে এখন এখন ভারতপন্থীরা বলছে নির্বাচনের পরিবেশ নাই এবং তারা নির্বাচনের কার্যক্রম স্থগিত দায়ের করে বিএনপিও এখন বলছে নির্বাচনের পরিবেশ নাই মজা না তো এনসিপি এনসিপি কে দিয়ে এখন আহ ভারত বা অনেকে দেখছে যে বিএনপি বা অন্য কোন দল সরাসরি নির্বাচনের বিরোধিতা করবে বা নির্বাচন পেছানোর চেষ্টা করবে ইজ ভেরি টাফ ফর দে তারা এটা বলার মতো অবস্থায় রাখে না বলবে বা বলছে কিন্তু কোনো লাভ হচ্ছে না কারণ এনসিপির মাধ্যমে নির্বাচনটা বাঞ্চাল করা যায় কিনা বিভিন্ন এজেন্সি এরকম একটা চেষ্টা করছে কিন্তু কোনো কাজ হবে না আবার এনসিপি তাদের অস্তিত্বের কথাও চিন্তা করছে শুরুতে যদি এজেন্সির হয়ে খেলে আর সেই খেলাটা ব্যর্থ হলে ধরা পড়লে তো শুরুতেই শেষ অনেক স্বপ্ন নিয়ে অনেকে রাজনীতি এসেছে দেখবেন যে কথা এক কথা কথা কোনো মিল নাই। মানে ছাড়া এটা এনসিপির জন্য হতাশাজনক খবর আমি একটু পেছন থেকে আসি যেমন নাসিরউদ্দিন উদ্দিন পাটওয়ারি বুঝে শুনে বা এনসিপির অফিসিয়াল কথাই তিনি বলেন একটু মজার চলে কিংবা আক্রমণাত্মক ভঙ্গিতে ওটা যে ওটা যেতে আর স্বভাব না ওটা এনসিপির অ্যাসাইনমেন্ট যে বলতে হবে নাসিরুদ্দিন পাটোয়ারি কাজে হচ্ছে এটা বলবে পাটোয়ারি একবার বলেন যে জিয়াবাদ মুজিববাদ কোনটাই চাই না আর একবার জিয়াবাদ বলেন আর একবার বলেন মুজিববাদ মৌদুদিবাদ চাই না তাহলে আসলে কি এই তিনটেই চান না না জিয়াবাদ চান কোনটা ক্লিয়ার না আবার একবার বলেন যে বিএনপির সাথে ঐক্য হওয়া দরকার আবার আর একবার আসিফ মাহমুদকে বলেন যে বন্ধু তোমার লাল টুকটুকি স্বপ্ন একটা সেটের বিনিময় বিক্রি করো না মানে আসিফ মাহমুদ বিএনপির সাথে একটা সমঝোতা করতে চাচ্ছিল বা গিয়েছিল এ কারণে দেখা যাচ্ছে যে এদের কথা আর কোনো মিল নেই সকালে এক কথা সন্ধ্যায় এক কথা কেন এই রহস্যটাই আমি উদ্ঘাটন করবো এটা কি বলে রহস্যময় রাজনীতি সাথে জোট হওয়া প্রয়োজন আবার পরিবার তন্ত্র ছেড়ে আসতে হবে মানে তারেক রহমানকে বাদ দিতে হবে না কারণ এনসিপি কে জোট নিয়ে আলাদা কোনো ফায়দা জামাতের হবে না এটা একটা বোঝা জামাতকে জেতাতে এনসিপি ভূমিকা পালন করতে পারবে না একটা সময় ছিল এনসিপির একটা ভূমিকা গুরুত্ব কিন্তু এখন নাই এনসিপি কি আপনি জেলাগুলোতে দেখেন এনসিপির সামান্যতম প্রভাব আছে একটা সময়তে ছিল বৈষমৃদ্ধি ছাত্র আন্দোলন মানে বিরাট কিছু ডিসি অফিসে কোথাও গেলে টেলে তাদের উপরে কোনো নেতাই নেই কিন্তু এখন কি আসে আসলে এখন বাস্তবে রাজনীতি হচ্ছে বিএনপি জামাত আর তৃতীয় শক্তি হিসেবে সর্ব নেই দর্শক নাসির উদ্দিন পাটারে বলছেন কয়েকটা সিটের লোভ দেখিয়ে বহুদলীয় গণতন্ত্রকে হত্যার উদ্যোগ নেওয়া হচ্ছে নাসির উদ্দিন পাটারের রহস্যময় বক্তব্য এই আবার মানে কি কয়েকটা সিটের লোভ দেখে মানে তাদেরকে বলা হচ্ছে যে তোমাদের কিছু সিট দিব আসো নির্বাচন করো আর বহুদলীয় গণতন্ত্র হত্যা মানে কি যে অমুক দল বাদ দিয়ে তমুক দল দিয়ে বাদ দিয়ে নির্বাচন মানে আট সালের মতো একটা পাতানো নির্বাচন এরকম একটা খেলা এরকম একটা খেলার আয়োজনের চেষ্টা বাংলাদেশে চলছে এবং সেই খেলার পাঠ করার চেষ্টা করা হচ্ছে এনসিপি কে এখন এনসিপি এই খেলার পাঠ হবে কি হবে না এটা বুঝতে পারছে না যার ফলে এদের বক্তব্য সকালে একরকমের সন্ধ্যে আর এক রকমের এখন কয়েকটা সিটের লোভ দেখানো হচ্ছে কার কাছ থেকে এটার বক্তব্যের ধরন শুনে মনে হয় যে ইউনিস সরকার সরকার আট সালের মতো ভাগ বাটোরা করছে আট সাল নির্বাচনে পুরোপুরি তৎকালীন ডিপ ভাগ বাটোরা করেছিল জামাতকে দুইটা সিট দিবে এটা জামাতের অনেকে আগে জেনেছিল আমি একটা আলোচনায় লন্ডনের এক আলেমের কথা বলেছিলাম তিনি জানতে পেরেছেন জামাতকে দুইটা সিট দেওয়া হবে এবং তিনি এটা এই তথ্য জেনে তিনি বাংলাদেশে চলে এসেছেন জামাত ইনফর্ম করেছে জামাত ভ্যালু দেয়নি কিন্তু যেই দেখেছে যে আসলেই দুইটা সিট পেয়েছে তারপরে ওই লন্ডনের আলেমকে ডেকে কর্ম পরিষদ মিটিং এ তার সাথে আলাপ আলোচনা করেছে এখন আবার সেই খেলার আয়োজন চলছে তাহলে এই নাসিরউদ্দিন যে বক্তব্য কয়েকটা সিটে লোভ দেখে লোভ দেখাচ্ছে সরকার বা ডিপিএস তার বক্তব্যের ব্যাখ্যা বহুদলীয় গণতন্ত্র হত্যার উদ্যোগ নেওয়া হচ্ছে তাহলে এই ভাগ বাটরা করা মানেই হচ্ছে বহুদলীয় গণতন্ত্র হত্যা জাস্ট ভাগ করে কাউকে কাউকে দিয়ে দিল এবং এই এই যে নাসিরুদ্দিন পাটোর এই বক্তব্যের পেছনে আরেকটা একটা উপাদান কাজ করে এই যে আইআর এর জরিপটা বিএনপি জামাতকে কাছাকাছি দেখানো এবং বিএনপি জামাতের শক্তি প্রায় এক এটা দেখানো আমি আগেই বলেছি বাস্তবে জামাতের জনপ্রিয়তা এখন বিএনপি চেয়ে বেশি আর দ্বিতীয় হচ্ছে জামাতের জনপ্রিয়তা বিএনপির চাইতে বেশি হলেও জরিপে যা দেখাচ্ছে এগুলো হচ্ছে জরিপকারীদের মোটিভ এখন ওই জরিপকারী এটা ইউরুসের ইচ্ছাই হোক আর যার ইচ্ছে হোক যে বিএনপি জামাত কাছাকাছি এটা কাছাকাছি শক্তি হিসেবে দেখানো হচ্ছে অতএব ভাগ বাটোয়ারা করে জামাত বিএনপি কাছাকাছি দিয়ে দেওয়া হবে এরকম একটা হিসাব নিকাশ নাসির পাটোরি এই দিকেই ইঙ্গিত করেছেন আবার নাসিরুদ্দিন পাটোয়ারিদেরকে যে সিট দিতে চায় তাতে আবার তারা রাজি না বলে এটা বলে দিচ্ছে অথবা ওই কয়েকটা সিট যেন আরো বাড়ে এ কারণে এটা নিয়ে বলছে যাতে আরো বাড়ানো হয় আবার নির্বাচনের বিরোধিতা করছে যে নির্বাচনের পরিবেশ নাই তো আরো পরে তফসিল ঘোষণা করেন কেন এগুলো বলে আসলে কষাকষি করতে চায় এখন এনসিবি কি ভালো নাসিরুদ্দিন উদ্দিন এরা কি সৎ যে না কোনো বহুদলীয় গণতন্ত্র চায় কোন ভাগ ভাটোরা সিটের লোকটো এগুলো চায় না তারা চায় জনগণ ভোট দিলে সিট পাবে নইলে একটাও দরকার নেই এত সৎ এনসিপি নেভার তাহলে এনসিপি কেন এই খেলাগুলো সামনে আনছে আর বেশি না হবে না দশটা দিতে হবে দশটা না দিলেই বলে দিব মন্ত্রিত্ব দুইটা দিতে হবে নইলে আমরা ভেজাল করে বলে দিব এনসিপি এখন এই স্ট্র্যাটেজিতে আছে বুঝতে পারছেন বাংলাদেশে কি চলছে আর এনসিপি কি চায় আর কেন এগুলো বলে দিচ্ছে যে সিটের লোভ দেখানো হচ্ছে অমুক তমুক তবে এই সব খেলা কোনোটাই চলবে না এটা বিভিন্ন এজেন্সি খেলছে এরকম চেষ্টা করছে আপনাদের অনেকে অনেকে বলবে যে এই কয়টা সিট ব্যবস্থা করে দিবে আসলে কেউ দিতে পারবে না দিন শেষে জনগণ যাদেরকে ভোট দিবে তারা ক্ষমতা দেবে এটা সেনাবাহিনী সরকার মিলে এটা নিশ্চিত করতে বাধ্য হবে জনগণের বাইরে কোনো হিসাব নিকাশ চলবে না ভোটের বাইরে কোনো হিসাব নিকাশ চলবে না এটা ফাইনাল অতএব এনসিবির মাধ্যমে যে ঘটনা ঘটন চেষ্টা করা হচ্ছে এটা একটা ব্যর্থ চেষ্টা ছাড়া আর কিছুই নয়